দূর আকাশে তোমার সুর খুঁজে পেলাম।
হুগলির চুঁচুড়ায় সাঙ্গীতিক পরিবেশে জন্ম বনশ্রীর। বাবা শৈলেন্দ্রনাথ রায় ছিলেন শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী, তার কাছেই শৈশবে প্রথম তালিম। পরে প্রশিক্ষণ নেন রাজেন বন্দ্যোপাধ্যায়, সুধীন দাশগুপ্ত, প্রবীর মজুমদার, সাগিরুদ্দিন খান, সন্তোষ সেনগুপ্ত প্রমুখের কাছে। আকাশবাণী ও দূরদর্শনের দীর্ঘদিনের শিল্পী বনশ্রী এইচএমভিতে অজস্র গান রেকর্ড করেছেন। আজ বিকেলের ডাকে তোমার চিঠি পেলাম, দূর আকাশে তোমার সুর, ছিছি একই কাণ্ড করেছি, আমার অঙ্গে জলে রং মশাল, সুন্দরবনের সুন্দরী গাছের মতো বহু গান বাংলা সঙ্গীতের চিরস্মরণীয় সম্পদ হয়ে রয়েছে। আকাশবাণীর সংবাদ বিভাগকে এক সাক্ষাৎকারে শিল্পী শুনিয়েছিলেন সেই সোনালী দিনগুলির কথা, তারই অংশবিশেষ।
তখন সত্যি কথা দুখানা করে গান হতো। সুরকার, গীতিকার, শিল্পী আমরা সবাই মিলে, আমি যেহেতু একটু বড় কোম্পানি থেকে গান করেছি, সেখানে সবাই গিয়ে বসতেন এবং তাদের কাছ থেকে মতামত নিত যে আপনি কার গান করতে চান।
মানে শিল্পীদেরই পছন্দ থাকতো একটা কার গান করতে চাইছেন।
না, শিল্পীরা না, সুরকারদের পছন্দ।
আচ্ছা।
সুরকাররা ভাবতেন যে সুরকাররা, আমি যেমন সুধীনদা, প্রবীর দা এদের কাছে গান শিখেছি, ওরা আমার জটিলেশ্বর মুখোপাধ্যায়, এরা আমার গলাটা চিনতেন, কোন গান মানাবে কোন গান মানাবে না সেটা ওনারা ভীষণভাবে বিচার করতেন। ওইটা বারবার এই কথাটাই বলবো যে ওই সময় ওনারাই বিচার করতেন যে এই শিল্পী, যেমন আমার গান সুধীনদাও করেছেন, জটিলেশ্বর মুখোপাধ্যায় করেছেন, আবার প্রবীর মজুমদারও করেছেন। সেই সময় গান বসে ওনারা শোনাতেন, একটু শোনানোর পরেই সন্তোষ সেনগুপ্ত বলতেন না ঠিক আছে, আপনি আপনার পছন্দের শিল্পী বেছে নিন। আকাশবাণী থেকে আমাদের পুজোর গান প্রত্যেক শনি রোববারে বাজানো হতো। সেটার উপরে ভীষণভাবে আমরা কান দিয়ে শুনতাম যে আচ্ছা হেমন্তদা কিরম আর গান কিরম গাইছেন, কিরম গান হলো গাইছেন বলবো না, মান্নাদা, শ্যামলদা, প্রতিমাদি, আরতিদি, নির্মলাদি, আমারও গান, তারপরে তোমার উৎপলা সেন, বোম্বে লতাজি, আশাজি, মিলন চক্রবর্তী, এদের গানগুলো তখন ওই সময় খুব লেগেছিল। তখন পুজোর গান আমরা শোনার জন্য একটা পূজার ডালি বেরোতো, তাতে গানও থাকতো আর শিল্পীর ছবি থাকতো, এবং সেটা খুব বিক্রি হতো। সেই সময় গান কিন্তু আমাদের খুব বিক্রি হতো দুটো কারণে। একটা হচ্ছে তোমার যে বড় কোম্পানি HMV Columbia নাম ছিল, সেইখানে ওই ওরা অনুষ্ঠান করতে, মহাজিত সদনে একটা অনুষ্ঠান হতো পূজার গান নিয়ে। এইবার পূজার গান নিয়ে যখন হতো তখন ওটা অ্যারেঞ্জমেন্ট করতেন আমাদের বাঁশি বাজাতেন, উনি অ্যারেঞ্জমেন্ট করতেন, আমরা সব শিল্পীরা একটা করে গান গাইতাম,
মানে যাদের পুজোর সেবারে গান বেরোচ্ছে সবাই মিলে সেখানে অনুষ্ঠান।
সবাইকে গাওয়াতে হতো। এবং সেখানে সামনে সারিতে সাংবাদিক ছিলেন,
এটা কি জনসাধারণও যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ, তারা থাকতেন এবং গান ভালো মন্দটা ভীষণভাবে লিখতেন। মন্দ হলে এত খারাপ লিখতেন যে শিল্পীরাও একটু তটস্থ যেত, কেন এরম লিখলো, মানে গাওয়ার দিক থেকে, সুরের দিক থেকে আমি বলবো না, এই যে গানটা এনার গলায় না দিলেই পারত, এরমও হয়েছে। সরস্বতী পুজো শেষ হতো তখনই আমাদের ডাকা হতো পুজোর গান, আমাদের জিজ্ঞেসও করতো তুমি কার সুরে গান করতে চাও। তা আমি যেহেতু সুদিনদার ছাত্রী, আমার কিছু কিছু গান পছন্দ হতো বলতাম, সেটা আবার সুদিনদাকে যখন বলতাম যে আপনি আমার গান করুন, তখন উনি আমাকে একটা গান দিয়েছে, আমি তোমায় শোনাই।
হুম,
এটা সালটা তোমার বলে দিচ্ছি, এই 79 কি 70 এরম হবে, আমি সালটা বলতে পারছি না।
ঠিক আছে, ৭-এর দশকের।
হ্যাঁ, হীরা ফেলে কাঁচ আগুন ফেলে আজ, বাঁচতে যদি চাস রে তবে প্রাণটা ফেলে বাঁচ। হীরা ফেলে কাঁচ আগুন ফেলে আজ, বাঁচতে যদি চাস রে তবে প্রাণটা ফেলে বাঁচ। যেহেতু শিখেছি, যেহেতু আমি ওনাকে এটা বলাতে উনি বললেন যে তোমাকে দেবো এই গানটা। এমন সময় ছিল যে এক পিঠে প্রবীরদা, এক পিঠে জটিলেশ্বর মুখোপাধ্যায়। তো প্রবীরদার গানটা আমি দু লাইন গাইছি, জটিলেশ্বর মুখোপাধ্যায়ের গানটা দু লাইন গাইছি। আমার অঙ্গে জলে রং মশাল, আমার অঙ্গে জলে রং মশাল, আহা কি রঙ্গ পড়ে পতঙ্গ, বুকে অনঙ্গ নৃত্যে মাতাল। আমার অঙ্গে জলে রং মশাল, আমার অঙ্গে জলে রং মশাল। জটিলদা নিজে লেখে, নিজে সুর করে, নিজে গান, কিন্তু অ্যারেঞ্জমেন্টটা করেন না। আবার প্রবীরদাও সুর করেন, অ্যারেঞ্জমেন্টটা করেন, কিন্তু বলেন মুখে, অনেক সময় সেটা মানে যারা অ্যারেঞ্জমেন্ট করেন তারা নেন না। যেমন এই গানটা, এটা 76 সালের গান। আজ বিকেলে ডাকে তোমার চিঠি পেলাম, রঙিন খামে যত্নে লেখা আমারই নাম। আজ বিকেলে ডাকে তোমার চিঠি পেলাম।
ভালোবাসার এই যে ছোট্ট পাখি আনল বয়ে খুশির রাঙা রাখি, আমার মনি বন্ধে বেঁধে তাকে সুখের গাঙে আপনাকে আজ ভাসিয়ে দিলাম। আজ বিকেলের ডাকে তোমার চিঠি পেলাম।